আছে ভার্চু, সেটা ইউজ করতে পারেন, এটা ফ্রি। হ্যাঁ, ভার্চু থিমটা ফ্রি। আবার আপনারা কিছু প্যাকেজও, পোর্টফোলিও সাইট বানানোর জন্য প্যাকেজও পেতে পারেন। কমপ্লিট প্যাকেজ ইনস্টল করলে একটা পোর্টফোলিও চলে আসবে, তখন আপনাকে কন্টেন্টগুলো চেঞ্জ করে নিতে হবে। শুধু জুমলাতে যেরকম একটা প্যাকেজ দেখিয়েছিলাম না, মনে আছে?
হ্যাঁ,
হ্যাঁ, কুইক প্যাকেজ দেখিয়েছিলাম, ঠিক তেমন।
সার্চ দিলে কিন্তু অনেক থিম পাওয়া যায়, পোর্টফোলিও প্লাগইনও পাওয়া যায় আর পোর্টফোলিও থিমও পাওয়া যায়। এখানে আমি সার্চ দিয়েছি, এখান থেকে আমি 330 বেস্ট পার্সোনাল পোর্টফোলিওতে গিয়েছি, ওয়ার্ডপ্রেস পোর্টফোলিও সাইট প্যাকেজেস, এখানে গিয়েছি কালার লিবে 30 best personal portfolio website theme. এখানে ভিউ করা যায়, ডাউনলোড করা যায়। আমি যদি ডেমো দেখি কোনো একটা থিমের, ফ্রি খুঁজবেন, এখানে ম্যাক্সিমাম হচ্ছে বাই করতে বলবে, হ্যাঁ, বাট আপনি ফ্রি থিম কিন্তু আলটিমেটলি সার্চ করতে করতে পাবেন। থিমটা কিন্তু চলে আসে পোর্টফোলিওর জন্য তৈরি করা। এই যে service, blog, about, hello, contact, buy theme, বেশ কিছু বিষয় আছে। হ্যাঁ, যে এই থিমটা দেখতে এরকম, এই থিমটাই যদি আমি ডাউনলোডের জন্য যাই, হয়তো এই যে এটা প্রাইস $48। এখন আপনি কোনো একটা থিম যদি পাওয়ার চেষ্টা করেন যে আমার এটা পছন্দ হয়েছে, এর নামটা একটু জেনে নিতে হবে। হ্যাঁ, অ্যালোনা। সো আমি নামটা জেনেছি, এখন একটু ভিন্নভাবে সার্চ দিব না, WordPress portfolio themes, direct Alona নামে সার্চ দিয়েছি। এখন দেখেন অ্যালোনা নামে কিন্তু অ্যালোনা থিমটা, Alona tiny clean portfolio WordPress theme চলে আসে। এখন এটাকে ফ্রি ডাউনলোড, আমি যদি এর সঙ্গে আস্তে আস্তে করে free Alona WordPress portfolio theme, দেখেছেন, এটা ভার্সন সহ বলে দিচ্ছে। ফ্রি ডাউনলোডের কয়েকটা লিঙ্কও চলে আসছে। আমি ফার্স্টে নাম জানলাম, এটা জাস্ট এক্সাম্পল বলছি, হ্যাঁ, এই থিমটাই যে হতে হবে এটা ম্যান্ডেটরি না, বাট আপনি এই যে এলোনা থিম, আমি যদি এটা ডাউনলোড বলি, আমাকে একটা পেজে নিয়ে যাচ্ছে, দেখি ডাউনলোড হয় কিনা।
এখন তো ডাউনলোড অফার দিয়ে
হুম
ওই যে পিপিডি পিপিডি অফার দিয়ে এখন পে পার ডাউনলোড ফিউচারে ভিজিট অনেক অনেক সার্ভে করায়, অনেক কিছু করায়, এখন কিছুই দেয় না।
হুম ডাউনলোড লিঙ্ক কোথায়? ইয়ে ফ্রি ডাউনলোড এলোনা। দেখেন প্রথমে যদি পাই আর কি, হ্যাঁ এটা প্রবাবলি ডাউনলোড হবে। আবার কোথায় নিয়ে গেল? পেছনে পেছনে ছুটতে হবে অনেক।
যতগুলো সাইট আছে সবগুলোর এখন ঘুরায় ভিজিটর একটা থেকে একটাতে নিয়ে যায়।
ওয়ার্কফ্লোটা কিন্তু সুন্দর।
ভার্চুটা সুন্দর,
হ্যাঁ, ওয়ার্কফ্লোটা
ভার্চুটা ইউজ করতে পারেন, ভার্চুটা ফ্রি।
এসইওর জন্য ভালো, এসইওর জন্য ভালো।
কিন্তু কোনো স্যাম্পল পোর্টফোলিও নাই যেটা সেগুলো
না, আমার আছে একটা
আপনি তাহলে পোর্টফোলিও ওয়েবসাইট ভিজিট করতে হবে আপনার, রেকারও পোর্টফোলিও ওয়েবসাইট আপনি ভিজিট করবেন,
ভিজিটর আসে একটা থেকে ভিজিটর অনেক
পোর্টফোলিও ওয়েবসাইট।
হ্যাঁ দিলে আপনি পোর্টফোলিও ওয়েবসাইট ভিজিট করবেন।
ব্যাকলিংক।
এখান থেকে সেখানে, সেখান থেকে ওখানে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা তো ওই ওনারের নিজেরই সাইট মনে হয় সবগুলা।
হুম
এখান তো একটা থেকে আরেকটা যেহেতু নিয়ে যাচ্ছে, সে ব্যাকলিংক পাচ্ছে, এটা তার এসইও এর জন্য ভালো, কিন্তু ভিজিটর তো দিচ্ছে না, লিঙ্কে ক্লিক ক্লিক করে চলে যাচ্ছে, এটা খারাপ না?
হুম না, ওর জন্য ওর ব্যাকলিংসটা পাচ্ছে, এটাই তার জন্য বেনিফিট। অ্যাড ভিজিট হচ্ছে, সার্চ ইঞ্জিনের জন্য ভালো।
ভিজিটর বেশিক্ষণ থাকলে এটা সার্চ ইঞ্জিনের জন্য ভালো।
মানে ডাউনলোড করার প্রসেসটা তো ধরতে পেরেছেন যে কীভাবে ডাউনলোড করবেন। ফার্স্টে ওই টপিকটা দিয়ে সার্চ দেবেন, তারপরে ফ্রি থিমগুলোতে যাবেন, নামটা কোনোভাবে কালেক্ট করবেন, তারপর নাম দিয়ে সার্চ দেবেন। ট্রাই করতে থাকলে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, ডাউনলোডেবল লিঙ্ক। আমি কোশ্চিন এক্সপেক্ট করছি। সিকান্দার নূর, আপনি না?
সোহেল খান একটা ইয়ে দেখতে হবে, ব্র্যান্ডের ই করছে সোহেল খান অ্যাডাস থেকে পাশ করা,
হুম, অ্যাডাস্ট
অ্যাডাস থেকে পাশ করা।
সোহেল খান আমার স্টুডেন্ট মোস্ট প্রবাবলি।
হ্যালো।
আচ্ছা, কোশ্চিন আছে কারো? আমরা আদারওয়াইজ আমরা শেষ করে দেবো আর কি। প্রজেক্টের জন্য আমরা 4 তারিখ কল করব। প্রজেক্ট নিয়ে কারো কোনো কাজ করতে সমস্যা হলে কন্ট্যাক্ট করবেন আমার সাথে, হাবিবের সঙ্গে, ঠিক আছে? তারপরে চলে আসতে হবে, এসে প্রবলেমগুলো সলভ করে যেতে হবে। কোনো কোনো সময় ইমেল বা ওভার the ফোনও প্রবলেমগুলো সলভ করা সম্ভব হবে। ফোন নাম্বার আছে, ইমেল অ্যাড্রেস আছে, আপনারা আমাদের ফোন দেবেন।
স্যার, পেজের ক্ষেত্রে ডেসক্রিপশন খুব বেশি হবে না মোটামুটি
পেজের
মানে 50 বা বেশি ক্ষেত্রে আর কি।
এটা একটা স্ট্যান্ডার্ড মানের হলে হবে, স্ট্যান্ডার্ড হতে হবে।
এটা নিজেরও পোর্টফোলিও হিসেবে কাজে লাগানো যাবে।
হ্যাঁ, নিজেদের পোর্টফোলিও হিসেবে কাজে লাগানো যাবে। আজকে কি খেলা হবে? মনে হয় তো না, কাভার নিয়ে গেছে। বাইরের ওয়েদার কি? ইয়ে নিয়ে আসেন মাহবুব, ইয়ে পেন ড্রাইভ নিয়ে আসেন।